আমি শহর থেকে আসার পথে রাস্তার প্রতিমধ্যে দাঁড়িয়ে আছি। হঠাৎ করে দেখি একটা সিএনজি এসে আমার সামনে দাঁড়ালো। ড্রাইভারের দুই পাশে দুটা ভদ্রলোক বসে আছে, সিএনজির পেছনে তিনটা ভদ্র মহিলা বসে আছে। একজন ভদ্র মহিলা নেমে চলে গেল। ড্রাইভার সাহেব আমাকে অনুরোধ করলো। আমি সিএনজিতে উঠে ভদ্র মহিলার পাশে বসে চেপে বসলাম। ড্রাইভার সাহেব একবার এবার সিএনজিটা ছেড়ে দিল। কিছু দূর সিএনজি চলে গেল। হঠাৎ দেখি ভদ্র মহিলাটা কোচর মোচর কোচর মোচর করা শুরু করে দিয়েছে। আমি চিন্তা করলাম, ব্যাপার কি, এই ভদ্র মহিলাটা এমন কোচর মোচর করা শুরু করে দিয়েছে কেন? আমি একটু টেরি নজরে নিচের দিকে চাইয়া দেখি ভদ্র মহিলার হাতে এত বড় একটা অ্যান্ড্রয়েড ফোন, ভিডিও কল দিয়েছে বয়ফ্রেন্ডের কাছে। বয়ফ্রেন্ডের গোটা হাসি মাখা মুখ ভিডিও কলটা মুখের উপরে ভেসে উঠেছে, আর ভদ্র মহিলাটা তার মুখ থেকে ভালোবাসা ছুঁড়ে ছুঁড়ে মোবাইলের উপর ছুঁড়ে মারতেছে। সামনে তার স্বামী বসে আছে। ওয়াইফের মুখের চুমার শব্দ যখন মোবাইলের উপর ছুঁড়ে মারতেছে, চুমার শব্দটা স্বামীর কানে গিয়েছে। এবার স্বামী কাল্লা ফিরে বলতেছে, সোনা তোমার কি সমস্যা হয়েছে, আমি পিছনে যাব। এবার মহিলাটা উত্তর দিতেছে, না স্বামী তোমাকে পিছে আসতে হবে না, সোনা আমি ঠিকই আছি। আমি ভাবতেছি তোমার সোনা ঠিক আছে, তুমি যদি সোনার পিছনে এসে বসো তাহলে তো তোমার সোনার আর এই ভিডিও কলে তার বয়ফ্রেন্ডের সঙ্গে চ্যাটিং মারা হবে না। ছেলেরা যখন মেয়েদের বলে ওগো ও মাই লাভ, মেয়েদের তখন চার গুণে গুণ বেড়ে যায় গো ভাব। কত মহিলা তার স্বামীদেরকে ঘুমন্ত অবস্থায় রেখে এরকম অ্যান্ড্রয়েড ফোন নিয়ে টয়লেটে যাওয়ার নাম করে ভিডিও কল দিয়ে বয়ফ্রেন্ডের সঙ্গে ঘন্টার পর ঘন্টা চ্যাটিং মারে। ও ভাই, সকলের জানা অগোচরে বৈশাখী পহেলা বছর পহেলারি মাস, প্রাণ ভরে সকলে নাও গো আনন্দের নিঃশ্বাস।